আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা কিন্তু আসলে অতটা ভালো নাই, কারণ রমজানের শুরুর দিকে আমাদের এতটা হার্ড কাজ করতে হবে সেটা কিন্তু আসলে আমরা কখনো কল্পনাও করেছিলাম না। আমরা কিন্তু গত একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমাদের কোকোপিটগুলো শেষ হয়ে গেছে, আর কোকোপিট তৈরি করার জন্য সেগুলো কোকোপিট মূলত আমরা হাউস থেকে তুলে সেগুলো আবার চাতালে বিছিয়ে দিয়েছি। আর বিছানোর পরেই আজকে কিন্তু রমজানের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে আমরা এই কোকোডাস্টে মূলত আমরা এই কেমিক্যাল যেগুলো আছে সেগুলো কিন্তু আজকে মিক্স করে রাখবো, আর তৃতীয় দিন সেগুলো কোকোপিট আবার তৈরি করব। তো মূলত সকালবেলা এগুলোতে এসেই দেখি আমাদের কয়েক কয়েকটা কাস্টমার এসেছে, সেগুলো কাস্টমারকে মূলত আগে বিদায় করতে হবে, তারপরেই কিন্তু আমরা এগুলোতে অন্য অন্য যেগুলো কাজ থাকে সেগুলো কাজ মূলত করব। আমাদের এগুলোতে সর্বপ্রথম আমাদের যেগুলো কাজ করতে হয়, সর্বপ্রথম আমাদেরকে আগে বীজগুলো দিতে হয়, কারণ আমরা যেগুলো বীজ রাতে ভিজিয়ে রাখি সেগুলো বীজ কিন্তু সকালবেলা এসেই আমাদের সেগুলো দিতে হয়। তারপরেই কিন্তু আমরা চারাতে পানি দিই, কারণ সকাল দুপুর দুই বেলা আমাদের আগে চারাতে পানি দিতে হয়। আমরা অন্য যে কোনো কাজ করি না কেন এই কাজের ফাঁকে কিন্তু সর্বপ্রথম আমাদের এই চারাগুলোতে পানি দেওয়া, কারণ আমরা যদি এই চারাতে পানি না দিই আমাদের যেগুলো কাস্টমার আসে তারা কিন্তু আসলে এসে কিন্তু চারাগুলো পছন্দ করবে না, কারণ রোদের তাপমাত্রা বেড়ে গেছে। আর এই তাপমাত্রার কারণে কিন্তু যত বেলা হয় তো তত বেলায় কিন্তু আপনাদের এই চারাগুলো আসলে ঝাউরাতে শুরু করে, মানে চারার গায়ে যখন পানি না থাকে তখন কিন্তু চারাগুলো ভালো দেখতে লাগে না। সেই কারণে সকালবেলা এসে আমরা কিন্তু মূলত আগে চারাতে পানি দিই, তারপরেই আমাদের অন্য অন্য যেগুলো কাজ আছে সেগুলো কাজ কিন্তু আমরা মূলত আসলে করি। তো আজকে যেহেতু আমাদের কোকোপিটগুলো তৈরি করতে হবে সে সেই কারণে আমরা কোকোপিট আগে আমরা কেমিক্যালগুলো দিয়ে নেব, তারপরে রমজানের তৃতীয় দিন এই কোকোপিটটা আমরা আসলে তৈরি করব। তো সেই কারণে কিন্তু সকালবেলা এসেই আমরা সেই কাজগুলো আসলে করতে চাচ্ছিলাম, তো আসলে সেগুলো করা হয়নি, কারণ আমাদের কয়েকটা কাস্টমার এসেছে, সেই কাস্টমারকে আগে আমাদের বিদায় করতে হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যেই জাতের মরিচের জন্য তারা আমাদের কাছে মূলত এসেছিল সেই জাতের মরিচের বীজ আমাদের কাছে নেই। বীজ নেই বলতে আমাদের কাছে চারা নেই, আর এই চারাগুলো আমাদের বর্তমানে এখন জার্মিনেশনে দেওয়া আছে, আমাদের কাছে তৈরি হতে মিনিমাম পাঁচ থেকে সাত দিন সময় লাগবে, আর এই সময় তারা ওয়েট করবে না।